তো এই রাতের খাবার দাবার সব চলে এসছে। এখানে আছে ঝুরঝুর আলু ভাজা, ওখানে আছে ডাল, আর নিয়েছি দুটো চিকেন কষা। আজকে আর বিশেষ কিছু রাতে নিলাম না, তরকারি ফরকারি। আবার পোস্ত ছিল, গোল ছিল আলু পোস্ত, তো সেটা নিয়ে নিয়ে দুপুরে খেয়েছি। যাই হোক, ডিনারটা চটপট করে নিই দীঘার হোটেলে বসে। চলো।
হ্যাঁ,
বৃষ্টি পড়ছে, বৃষ্টি। কি বিদ্যুৎ চমকাচ্ছে রে, ঝড়টা উঠতে পারে, প্রচন্ড ঝোড়ো হাওয়া দিচ্ছে। গাছপালাগুলোর কি অবস্থা। তোমায় গান শোনালাম, বুঝলে?
হ্যাঁ, কাকে?
গান শোনালাম তোমায়, শুনলে না? পাশে দাঁড়িয়ে গান শুনছো তো।
উপর থেকে দেখছি,
কি রাস্তা হয়েছে কি?
ভাবছি ওই রাস্তাটা দেখো, ওইদিকে ওইভাবে গেছে, মানে বড় বাইলেন গেছে। সেভেন সিজ দেখে এখন আমার সেভেন সিজের ইয়ে করে দিয়েছে, দেখেছো?
झुमके कदम
লাইট অফ করে দিয়েছে।
मैंने जहाँ से रखा है, झुमके कदम एक बार वहीं से खुलेगा ये रास्ता है। मंजिल प्यार की है मेरे सफर, एक जरा इंतजार, सुन सदाएं दे रही है मंजिल प्यार की। বিদ্যুৎ চমকাচ্ছে দেখো। Balcony তে এসে দাঁড়িয়েছি। আমার Balcony টা ভীষণ ফেভারিট একটা জায়গা। তো যেখানে যে একটা Balcony না হলে হয় না। পাহাড়ে গেলেও দেখবে আগে আর আমার ভিডিওতে বেশ পাহাড়ের নির্জনতাকে উপভোগ করার জন্য না একা একা Balcony তে চুপচাপ বসে থাকি, এত ভালো লাগে। হ্যাঁ, সমুদ্রের ধারটা অবশ্যই অন্যরকম একটা জনবহুল জায়গা, খুব চেঁচামেচি হয়। পাহাড়ে তো সেটা নেই। পাহাড়ের নির্জনতাটা উপভোগ করার এক অন্যরকম আনন্দ, আর এই সমুদ্রের ধারে উপভোগ করার আনন্দ অন্যরকম। তো যাই হোক, এখানে তো সব জামাকাপড়গুলো মেলে দিলাম, কিছু কিছু জলে প্যান্টগুলো ভিজেও গেছিলো, মেলে দিলাম। তো জানি না রাতে বৃষ্টি হবে কিনা, তবে মেলা তো থাক। আর ভীষণ ভালো লাগছে এখান থেকে দেখতে, পুরো আলোয় ছয়লাভ।
ভালো লাগছে বেশ। কিছুক্ষণ দাঁড়াবো। এখানে কোথাও পুজো বা বিয়ে বাড়ি কিছু একটা আছে, সেজন্য বেশ দুপুরের পর থেকে না বাংলা সেই পুরোনো দিনের যে বাংলা গানগুলো শুনতে পাওয়া যায় না, সেই বাংলা গানগুলো খুব শোনা যাচ্ছে। মানে সব মিলিয়ে না মনটা মানে সেই পুরোনো দিনেও ফিরে যাচ্ছি, পুজোতেও ফিরে যাচ্ছি। মানে পুজোর সময় যে গানগুলো চলে সে মানে পুজো পুজো একটা ভাইবসও লাগছে।